হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টা উপরে কথা বলবো না ভাই, আজকে প্রচুর বলছি, আজকে দিল থাকতে বলছি, বিশাল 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 খুশি। তার কারণ বাংলা ইন্ডাস্ট্রিতে এই রকম একটা সিনেমা তৈরি হচ্ছে এবং সেই সিনেমা থাকতে এই রকম একটা আজকে 100-এর মধ্যে 100% আজকে আপডেটটা এসে গেছে এবং সেই আপডেটটা হচ্ছে খাদান থাকতে। এতদিন দেখো আমরা নানা রকম মিডিয়া থাকতে, সাইট থাকতে, সেখান থাকতে আমরা জানছিলাম, কিন্তু যে এই বছর যে 2024 সালেই যে খাদান সিনেমাটা যে আসছে, এটা কিন্তু বস দেবদা নিজে জানিয়ে দিয়েছে এবং সুরিন্দর ফিল্মস এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের তরফ থাকতে কিন্তু তারা বলেই দিয়েছে the biggest update for the year, this year. তাহলে বুঝতেই পারছো যে এই বছরই কিন্তু বস খাদান আসছে। প্রথম কথা এইটা আমরা একদম 100-এর মধ্যে 100% আজকে কনফার্ম হয়ে গেলাম যে এই বছরই খাদান আসছে। সেকেন্ড, সব থাকতে বড় কথা হচ্ছে যে ভাই সত্যি কথা বলছি, এই যে খাদান, এই যে সিনেমাটা না বস, এটা সিনেমা হচ্ছে না, এটা সিনেমার থাকতে যদি বিশাল বড় যদি কিছু থাকে গুরু, এটা সেইটা হতে চলেছে। তার কারণ এই খাদানটার উপরে পুরো বাংলা টলিউড ইন্ডাস্ট্রি, পুরো বাংলা কিন্তু তাকিয়ে রয়েছে যে খাদানটা কি হবে এবং খাদানটা কি হবে এখন থাকতে আমরা সবাই বুঝতে পারছি। দেবদার লাস্ট প্রধান সিনেমাটার পরে যদি আমরা বিশাল যদি কোনো এক্সাইটমেন্টে, আগ্রহে যদি দেবদার বই এখনও পর্যন্ত যদি দেখার জন্য যদি ইন্টারেস্টেড থাকে, সেটা কিন্তু নাম্বার ওয়ানে কিন্তু বস খাদান। এবং খাদানটা সত্যি কথা বলছি জাস্ট ভাবা যাবে না, পুরো আগুন লাগিয়ে দেবে। সিরিয়াসলি বলছি, খাদানটা পুরো আগুন লাগিয়ে দেবে। এটাই হচ্ছে দেবদার চ্যালেঞ্জ। তার কারণ পুরো বাংলা তাকিয়ে রয়েছে কিন্তু দেবদার দিকে। সিরিয়াসলি বলছি, পুরো বাংলা তাকিয়ে রয়েছে দেবদার দিকে। আমরা সবাই বলি যে বাংলায় কমার্শিয়াল সিনেমা চলে না, এবং এতদিন পরে কিন্তু দেবদার কিন্তু একটা কামব্যাক হচ্ছে কিন্তু খাদান দিয়ে, মানে কমার্শিয়াল সিনেমায়। তাহলে ভাবো কি হতে চলেছে। তোমাদের কেমন লাগছে এই রকম আপডেটগুলো পেয়ে? তোমরা খাদানটা মানে দেখার জন্য কতটা এক্সাইটমেন্ট, কতটা আনন্দে আছো, কেমন তোমাদের অনুভূতি, সব কিছু কিন্তু তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.